সেদিনকার হেডলাইন্সটা ছিল শ্রীময়ী সেনগুপ্তর একটা ছবির ঠিক উপরে, সত্যের মুখ। একদম সঠিক কথা, সত্যের মুখ। শ্রীময়ী সেনগুপ্ত আমাদের কাছে এক অবিচল সত্যের মুখ। একটা সময় বিরুদ্ধ শক্তিরা তাকে অন্ধকারে নির্বাসনে পাঠাতে চেয়েছিল, আজ কিন্তু তিনি সমস্ত বাধা, সমস্ত বিপত্তি কাটিয়ে নিজ আলোয় উদ্ভাসিত। আজ তিনি মুক্ত। তার গায়ে এক ফোঁটা কালো কালির ছাপ নেই, কারণ তিনি সত্যের পক্ষে এবং সত্য ওনার পক্ষে। বাংলার মুখের সমস্ত কর্মীবৃন্দ, এই সংগঠনের সাথে যুক্ত সমস্ত বন্ধুরা আজ দূর দূরান্ত থেকে, গ্রাম গ্রামাঞ্চল থেকে ছুটে এসেছে তাদের প্রিয় দিদিকে একটিবার দেখার জন্য, তাদের প্রিয় দিদিকে উৎসাহ প্রদান করার জন্য এবং এটা বোঝানোর জন্য, এটা বলার জন্য যে দিদি, আমরা কিন্তু আপনার পাশে আছি। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, উনি কিন্তু জানেন না আজকে কি হতে চলেছে। মানে আমাকে অনেকবার জিজ্ঞেস করেছিলেন, আমি কিন্তু বলিনি, কারণ আমি তো ওনাকে চিনি। আমি যদি বলতাম যে না, এই আয়োজনটা করা হয়েছে শুধুমাত্র তোমার জন্য বা তোমাকে সংবর্ধনা দেওয়ার জন্য, আমরা সবাই মিলে চাই এই আনন্দ আসরে আপনি আমাদের সাথে থাকুন, উনি কিন্তু আসতেন না। হ্যাঁ, উনি গুটিয়ে যেতেন। তাই আমরা মানে ওনার যারা শুভাকাঙ্ক্ষী, শ্রীময়ী সেনগুপ্তর তিন সন্তান, তার বৌমা এবং তার ভ্রাতৃপ্রতিম উপল বসুকে নিয়ে আমরা এই বলতে পারেন প্ল্যানটা রচনা করেছি। তবে এই সকল ষড়যন্ত্র থেকে আমরা শ্রীময়ী সেনগুপ্তকে কিন্তু বাইরেই রেখেছিলাম। বাস, আর বেশি কথা বলবো না, এত কথা বলতে আমি অভ্যস্ত নই, আপনারাও বিরক্ত হবেন, হচ্ছেন। তাই কথা না বাড়িয়ে আমি প্রত্যুষ সেনগুপ্তকে অনুরোধ করব ও যেন কিছু বলে।
কি রে, কি হবে রে? তুই যে বললি কিছু জানিস না।
আমি সত্যি জানি না মা, আমি কিছু জানি না।
তুই জানিস না কিছু? এই যে রোহিত আঙ্কেল বললো তুই সব কিছু জানিস, অঙ্কিতা তুমিও নাকি সব কিছু জানো।
কি হবে বলো তো এখানে? আমাকে কি গান টান করতে বলবে নাকি? ওরে বাবা, আমি কিন্তু তাহলে পারবো না। ডিঙ্কা যদি গান করে করুক, আমাকে যেন কিছু না বলে।
আন্টি, আমি সত্যি বলছি, আমি জানি না।
মনে হয় কি বলতো, ওই তোমাকে মালা পরিয়ে বরণ করবে। বল দিচ্ছি।
এসব পাগলামো করলে না আমি সোজা বাড়ি চলে যাব।
তুমি কোথায় যাবে? আমরা দরজা আটকে দাঁড়িয়ে থাকবো।
এসব লেগ পুলিং এর না কোনো মানে হয় না। আমারে বাবা, আমার তো নার্ভাস লাগছে খুব, আমার হাত পা কাঁপতে শুরু করেছে।
আন্টি কিচ্ছু হবে না, রোহিত আঙ্কেল এমন কিচ্ছু করবে না যাতে তোমার অস্বস্তি হয়।
আরে পুরো ব্যাপারটাই তো অস্বস্তির, এতগুলো লোককে উনি ডেকেছেন।
আন্টি, এতজন লোককে উনি ডাকেননি, এতজন লোক তোমাকে দেখতে এখানে এসেছে। তুমি এটাও বুঝতে পারো না আন্টি, যে অর্গানাইজেশনে তুমি কাজ করো সেই অর্গানাইজেশনের প্রত্যেকটা মানুষ তোমাকে কতটা ভালোবাসে, কতটা ভরসা করে, কতটা বিশ্বাস করে।
এটাই আমার পাওনা জানো তো, যে বাইরের কত অপরিচিত মানুষ তারা আমাকে এত ভালোবাসে। তবে আমি তো ঘরের মানুষদের ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু বাইরের মানুষের থেকেই সবসময় আমি বেশি ভালোবাসা পেয়েছি। কপালে নেই, কি করা যাবে বলো? ওই যে কথায় আছে না, কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি? তবে বাইরের মানুষের ভালোবাসা আমার জীবনটাকে একেবারে ভরিয়ে দিয়েছে।
ঘরের লোকও তোমাকে ভালোবাসে আন্টি, তোমাকে ভালো না বেসে কোনো উপায় নেই, তাই জন্য ঘরের লোককেও তোমায় ভালোবাসতে হয়েছে। হয়তো যখন তোমার ভালোবাসা পাওয়ার কথা ছিল তখন তুমি পাওনি, কিন্তু ভালোবাসা তুমি পেয়েছো আন্টি।
নমস্কার, আমি প্রত্যুষ সেনগুপ্ত। শ্রীময়ী সেনগুপ্ত আমার মা হন। এই কথাটি আমি যতবারই বলি আমার ভেতরটা আলোয় আলোকিত হয়ে ওঠে। আমার অত্যন্ত অহংবোধ হয় এবং গর্ববোধ হয় যে আমার মায়ের নাম শ্রীময়ী সেনগুপ্ত। আমি জানি না ভবিষ্যৎকালে অহংকার করার মতো আমি কত কাজ করতে পারবো, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার জীবনের সব থেকে বড় অহংকার আমার মা শ্রীময়ী সেনগুপ্ত।
কি হলো বৌদি, কাঁদছো কেন? আজকে কি কান্নার দিন?
ছেলেবেলায় জন্ম হওয়ার পর যবে থেকে আমার জ্ঞান হয়, আমি দেখেছি আমার মা শ্রীময়ী সেনগুপ্ত একা হাতে নিপুণভাবে অত্যন্ত দক্ষতার সাথে সংসারের যাবতীয় খুঁটিনাটি কাজ করে এসছেন।
আর আপনারা যেখানে উপস্থিত আছেন অনেকেই জানেন যে সংসারের কাজ মানে কিছু সীমিত কাজ নয়, অনেক ছোটোখাটো কাজ থাকে যেগুলো আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় হয়তো খুব তুচ্ছ কাজ, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরুন আমার ঠাম্মির এক্স্যাক্টলি কোন সময় ওষুধ লাগে সেটা মনে করিয়ে দেওয়ার কথা, কিংবা দাদু ভাইয়ের সকালবেলার চা ঠিক সময় মতো পৌঁছে দেওয়া, স্কুল যাওয়ার সময় আমাদের টিফিন তৈরি করে দেওয়া। আমরা যখন ছেলেবেলায় ছিলাম, বোন হয়তো মাঝে মাঝে বায়না করতো যে আজকে মায়ের হাতে খাবে। পাপা হয়তো খুব তাড়াহুড়োর মাঝখানে খুঁজে পাচ্ছে না যে অফিসের ইম্পর্টেন্ট ফাইলটা এক্স্যাক্টলি কোথায় আছে, সেটা কিন্তু আমার মায়ের মনে থাকে। বা পাপার নীল শার্টের সাথে এক্স্যাক্টলি কোন কালারের টাইটা যায় সেটা আমার মা জানেন। বা ধরুন বাড়িতে কোনো অতিথি এলো, তাদেরকে কি করে আপ্যায়ন করতে হয় সেই দায়িত্বও কিন্তু মায়ের ছিল। তাই আমরা যখন বেড়ে উঠি, তাই আমাদের কখনো মনে হয়নি যে আমাদের মা অন্য আর পাঁচজনের মায়ের থেকে খুব আলাদা। কিন্তু হঠাৎ একদিন একজন বলল যে আমার মা গান করে। হ্যাঁ, অন্য একজন বলল, তার মুখে আমি শুনি। এবং আমার মা যে গান করে, ওই একটা ছোট্ট জিনিসে উনি অন্যদের থেকে আলাদা হয়ে গেলেন। আমার এখনো মনে আছে জানেন, আমি যখন ছেলেবেলায় ঘুমোতে চাইতাম না, আমার মা আমাকে কোলে বসিয়ে আমাকে গান শোনাতেন আর আমার আস্তে আস্তে ঘুম পেত। মা কিন্তু নিজে সঙ্গীত শিল্পী হতে চেয়েছিলেন কি চাননি আমায় কোনোদিন বলেননি, কোনোদিন প্রকাশ করেননি তার মনের ভিতর কি চলছে। তবে এত বছর বাদে আমি বড় হয়ে আমার মায়ের জীবনটা যদি পর্যালোচনা করি, আমি বুঝতে পারি যে ওনার ভেতর সুপ্ত ইচ্ছা নিশ্চয়ই ছিল যে উনি সঙ্গীত শিল্পী হতে চান, কিন্তু সংসারের এত সব দায়িত্ব এবং জাঁতাকলের মধ্যে আটকে গিয়ে ওনার স্বপ্নকে ওনাকে বিসর্জন দিতে হয়। তারপর আমি বড় হতে থাকি। স্কুলে আমার গানের প্রতি ইন্টারেস্ট গ্রো করে, গান গাইতে ভালো লাগতো। আমার পরিবারে কিন্তু কেউই কখনো সাপোর্ট করেনি যে আমি অল্টারনেটিভ কেরিয়ার হিসেবে গায়ক হই, কিন্তু মা সবসময় আমার পাশে ছিলেন। আমার মাঝে মাঝে এখন মনে হয় মায়ের যে সঙ্গীত শিল্পী হওয়ার ইচ্ছেটা হয়তো আমাদের ঘুম পাড়ানি গান শুনিয়েই তা সমাধিস্থ হয়েছে, কারণ মা সুযোগটা পরে পাননি। কিন্তু মা চেয়েছিলেন আমি যদি সত্যিই চাই একজন সঙ্গীত শিল্পী হতে, আমি যেন নিজের ইচ্ছেটাকে গুরুত্ব দিই।
তাই উনি আমার সবসময় পাশে থেকেছেন। কলেজে ওঠার পর আমাদের একটা ব্যান্ড ফর্ম হয়, মানে প্রথম সিরিয়াসলি আমি মিউজিকটাকে কলেজে ওঠার পরই নিই। কিন্তু আপনারা অনেকেই জানেন যে কলেজে আমরা যখন ব্যান্ড করি আমাদের হাতে সেরকম অর্থ থাকে না, কিন্তু আমার মা আমার পাশে ছিলেন, তাই আমাদের ব্যান্ডের সদস্যদের কখনোই খুব বড় সমস্যার সামনে পড়তে হয়নি। হয়তো কখনো টিফিন খাওয়ার পয়সা ছিল না, মা দিয়েছেন, বা হয়তো কখনো দূরে শো আছে সেখানে যাওয়ার টাকা আমাদের হাতে নেই, মা দিয়েছেন। একটা ঘটনা তো খুবই মনে আছে আমার এখনো। আমাদের একটা খুব ইম্পর্ট্যান্ট শো ছিল, তা শোয়ের আগে আমাদের ড্রাম কিটটা নষ্ট হয়ে যায় অজ্ঞাত কারণে। তো আমার এখনো মনে আছে, আমি মাকে প্রথমে বলতে চাইনি, কারণ আমি জানতাম যে মা হয়তো সেই টাকাটা দিতে চাইবেন, কিন্তু সেই মুহূর্তে মায়ের কাছে টাকাটা ছিল না। তো আমার মা নিজের গয়না বিক্রি করে আমাদের একটা ড্রাম কিট কিনে দেন এবং আমরা সাকসেসফুলি শোটা করতে পারি।
যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী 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 শ্রীময়ী।